বাড়ি, তারপরে গাড়ি, তারপরে নারী। আর সেই মা বোনদেরকেও আমি বলবো যারা চিন্তা করেন যে একটা প্রতিষ্ঠিত ছেলের কাছে আপনার মেয়েকে বিয়ে দিবেন। আর একটা মেসেজ দিব আমি মেয়ের বাবাদেরকে। আপনারা অনেকেই খেয়াল করে দেখবেন যে তাহলে আপনি কিভাবে আশা করেন যে আপনার মেয়েকে আপনি যার কাছে বিয়ে দিচ্ছেন সে এই ইয়াং বয়সেই সবকিছু রেডি করে রাখতে হবে, সে এস্টাবলিশড হইতে হবে, এটা আপনি কিভাবে আশা করেন? প্রিয় শ্রোতা বন্ধুরা, আবার চলে আসলাম আপনাদের সামনে। আশা করি আপনারা ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি এবং আপনাদের রেসপন্স পেয়ে আমি অনেক উৎসাহিত হচ্ছি, ভালো লাগছে। আসলে আমার জীবনের ঘটনাগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারবো এরকম কখনো আসলে ভাবি নাই আগে। আজকে একটা পার্সোনাল বিষয় শেয়ার করি আপনাদের সাথে। বেসিক্যালি পুরুষ মানুষের জীবনে তিনটা রি থাকে। একটা হলো প্রথমে সিরিয়ালে যদি বলি আমি, বাড়ি, তারপরে গাড়ি, তারপরে নারী। অর্থাৎ একজন পুরুষ মানুষ প্রথমে বাড়ি করবে, গাড়ি করবে, তারপরে বিয়ে করবে, তারপরে তার জীবনে নারী আসবে। এটা হঠাৎ করে আমি ভাবলাম যে পুরুষের সফলতা, আমার সফলতা নিয়ে ভাবতে গিয়ে আমি দেখলাম যে আমি কোয়াইট the opposite. আমার রিগুলো আসছে উল্টা দিক থেকে। আমার প্রথমে আসছে জীবনে নারী, তারপরে আসছে গাড়ি, এরপরে হয়েছে বাড়ি। তো এই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করি। 2008 সালে আমার বিয়ে হয়, তখন আমি নিউ ইঞ্জিনিয়ার, বেশি দিন হয় নাই, আমি জব করি তখনও। আমার প্রতিষ্ঠান আসে এই Mamata Associates, যেটা আপনারা এখন দেখতেছেন ইউটিউব চ্যানেলে, আমার প্রতিষ্ঠানের নাম Mamata Associates. এটা শুরু হয় 2009 সাল থেকে, আপনারা জানেন। 2008 সালে আমি বিয়ে করি, তার মানে নারী আমার জীবনে প্রথম চলে আসে। 2014 সালে আমি গাড়ি কিনি আর 2018 সালে আমি বাড়ি করি। আমার রিগুলো বিপরীতমুখী আর কি। পাশাপাশি আমি আমার গ্র্যাজুয়েশন, যেটা আমি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করার পরে যখন চাকরিতে লেগে গেলাম, আমার আর ঢাকায় যাওয়া হয় নাই, গাজীপুরে ডুয়েটে পড়া হয় নাই, বিএসসি করা হয় না। আমার সাথে সহপাঠীরা অনেকেই ওখান থেকে বিএসসি করছেন, গ্র্যাজুয়েশন করছেন। আমি ব্রিলিয়ান্ট ছিলাম তাদের মধ্যে, আমার রেজাল্ট ভালো ছিল, তারপরও আমি সুযোগ হয় না। এই কারণে হয় নাই, আমার ফ্যামিলি রেসপন্সিবিলিটি বেশি ছিল। আমি ডিপ্লোমা কমপ্লিট করার পরেই আইন কামে লেগে গেছিলাম, রুজিতে লেগে গেছিলাম, জব করতাম, পাশাপাশি প্রাইভেট কাজ করতাম, পার্সপেক্টিভ ভিউ 3Dর কাজ করতাম। 3Dর কাজ বলতে একটু বলে রাখি আপনাদেরকে, আমি আসলে ওই যে প্রথম যখন Sylhet এ কম্পিউটারে 3D করা হয়, বিল্ডিংয়ের ভিউ করা হয়, এর Sylhet এ দু একজন এই কাজ যখন করতো তখন এর মধ্যে আমি একজন ছিলাম সিনিয়র, মানে ওই সময়ের ক্ষেত্রে আর কি। ওই সময় আসলে কম্পিউটার নতুন এই সফটওয়্যার আসে বা কাজ শুরু হয়, তখন আমি অনেক বড় ভাইদের কাজও করে দিতাম, রাত জেগে জেগে কাজ করতাম আর দিনে জব করতাম, এরকম হার্ড ওয়ার্ক করতাম। এরপরে আমার জীবনে নারী আসলো, আমি বিয়ে করলাম, আমার লাইফ পার্টনার আমার সাথে যুক্ত হলেন। আর 2009-এ গিয়ে যখন আমি রিয়েলাইজ করলাম যে না, আমার গ্র্যাজুয়েশন করা উচিত, তখন লেট স্টাডি হিসেবে প্রাইভেট ইউনিভার্সিটি, লিডিং ইউনিভার্সিটিতে আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করার জন্য সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে বিএসসিতে ভর্তি হই। আমার মেয়ের জন্ম হয় 2009-এ। আমি পরীক্ষা দিতে যাইতাম, আমার মা, আমার মেয়ে, আমার ছোট মেয়ে, সে খেলাধুলা করতো, তাকে আদর করে তারপরে আমার ওয়াইফকে বলে তারপরে আমি পরীক্ষা দিতে যাইতাম ইউনিভার্সিটিতে। আমার মেয়ে যখন একটু বড় হইলো তখন আমি <laughs> গ্র্যাজুয়েট হলাম। আমার যখন ইনফ্যাক্ট আমার যখন কনভোকেশন হয় 2014-তে না 13-তে হইলো আমার মনে নাই, 2014 মেবি কনভোকেশন হয়, তখন তো আমার মেয়ের বয়স তখন আমার মেয়ে স্কুলে পড়ে। এর জন্য বললাম যে আমার স্টাডিটা হয়েছে বিয়ের পরে। তার মানে আমার এই যে আপনার সাথে শেয়ার করলাম, আমার রিটা দেখেন কতটুকু বিপরীতমুখী। এবং আমি আজকে যে সফল, আমার পিছনে আমি বলবো যে তিনটা নারীর অবদান আমার জীবনের উন্নতির ক্ষেত্রে, আজকে আমি যে পর্যায়ে আসছি এর ক্ষেত্রে তিনটা নারীর অবদান আমি অস্বীকার করব না, অস্বীকার করার মতো না। প্রথম হলো আমার মা, যিনি খুব শর্ট টাইমে চলে গেলেন দুনিয়া থেকে, 49 ইয়ার্সে উনি 2010 সালে মারা যান। আমার বিয়ের জাস্ট 1.5 বছর পরে আমার মেয়েকে উনি দেখে যান। আর এরপরে আমার ওয়াইফ, আরেকজন নারী, যিনি বর্তমানে আমাদের প্রতিষ্ঠানের ম্যানেজিং ডাইরেক্টর। আর এরপরে নারী হলো আমার মেয়ে। আমার মায়ের দোয়া এবং তাদের রিজিক, এইগুলো এই সব কিছু মিলে কম্বিনেশন করে হয়তো আজকে আমি যে যতটুকু আয় উন্নতি করছি, এর পিছনে সম্পূর্ণ ক্রেডিট তাদের আর কি আমি মনে করি। আর এর জন্যই আমার জীবনের হয়তো আল্লাহ প্রথমে নারী দিচ্ছেন, কারণ আমার এটা দরকার ছিল, এরপরে গাড়ি হয়েছে। যারা চিন্তা করেন আসলে যে আমি আগে প্রতিষ্ঠিত হব, বাড়ি করব, গাড়ি করব, তারপরে বিয়ে করব, তাদের উদ্দেশ্যে একটা মেসেজ দিই আমি। দেখেন, রিজিকের মালিক আল্লাহ। আপনার যে লাইফ পার্টনার যাকে এই পৃথিবীতে পাঠানো হয়েছে আপনার জন্য, আল্লাহ তাআলা সিলেক্ট করে দিয়েছেন, ওনার সাথে কি আল্লাহ রিজিক দিয়ে দেন নাই? তো উনি যখন আপনার সাথে যুক্ত হবেন, তখন ওনার রিজিক আপনার মাধ্যমে হয়তো আল্লাহ রিজিক করাবেন। এটি তো হওয়া উচিত, তাই না? আমি যখন জীবন সংগ্রাম করতাম, তখন আমার জীবনে আমার ওয়াইফ আসেন, কই আমি তো কখনো প্রবলেম ফেস করি নাই, আমার তো আরও ডে বাই ডে ডেভেলপ হয়েছে। তো তাদেরকে একটা মেসেজ দিব, আমাদের বাংলাদেশে এখন সমাজে এটা হয় যে প্রত্যেকটা ছেলেই আগে প্রতিষ্ঠিত হবে, তারপরে বিয়ে করবে। আর সেই মা বোনদেরকেও আমি বলবো, যারা চিন্তা করেন যে একটা প্রতিষ্ঠিত ছেলের কাছে আপনার মেয়েকে বিয়ে দিবেন, আসলে বিষয়টা কেমন না যে একজন প্রতিষ্ঠিত হবে তার অপেক্ষা থাকবেন। এখন যে প্রতিষ্ঠিত হতে হতে তার বয়স হয়ে গেল 40-50, তারপরে সে বিয়ে করলো, তার একটা সন্তান হলো, সেই সন্তানটাকে সে সঠিকভাবে মানুষ করে যাইতে পারবে দুনিয়া থেকে? আর একটা মেসেজ দিব আমি মেয়ের বাবাদেরকে। আপনারা অনেকেই খেয়াল করে দেখবেন যে আপনার জীবনের যত বড় বড় অ্যাচিভমেন্টগুলো, বাড়ি করছেন, সম্পদ করছেন, ইয়ে করছেন, সেগুলো সবগুলোই আপনি শেষ জীবনে এসে করছেন। তাহলে আপনি কিভাবে আশা করেন যে আপনার মেয়েকে আপনি যার কাছে বিয়ে দিচ্ছেন সে এই ইয়াং বয়সেই সবকিছু রেডি করে রাখতে হবে, সে এস্টাবলিশড হইতে হবে, এটা আপনি কিভাবে আশা করেন? আসলে হয় কি যে একজনের ভাগ্যের সাথে আরেকজনের ভাগ্য জড়িত থাকে। আমার মেসেজটা আপনাদের কাছে এটাই থাকবে যে আমি এটা বলবো না যে প্রথমে নারী হতে হবে, তারপরে গাড়ি হতে হবে, তারপরে বাড়ি হতে হবে, আমি এরকম বলবো না। শুরু করছিলাম আসলে একটা ফান দিয়ে, সেই ফানটা এত সিরিয়াস হয়ে যাবে আমিও বুঝতে পারি নাই। তো মেসেজটা এরকম থাকলো, আপনাদের কাছে অনুরোধ থাকলো, এই জিনিসটাই চিন্তা করবেন যে প্রত্যেকের রিজিক আল্লাহর হাতে, আর সবার রিজিক সবাই নিয়ে আসে তার সাথে। ব্যক্তিগত জীবনে অনেককেই দেখেছি যে 40 ঊর্ধ্ব বয়স হয়ে গেছে, 50-এর কাছে বয়স হয়ে গেছে, কিন্তু এখনও আপনার বিয়ের পিঁড়িতে এখনও তাদের বসা হয় নাই। কেন হয় নাই? কারণ তারা এস্টাবলিশড না। তারা এস্টাবলিশড হবে আগে, তারপরে বিয়ে করবে। এই জিনিসটা আমাদের সমাজের একটা ব্যাধি আমি মনে করি। এটা আমার ব্যক্তিগত মতামত, আপনাদের মতামত কি আপনারা কমেন্টে জানাবেন। ধন্যবাদ শ্রোতা বন্ধুরা আমার কথা শোনার জন্য। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।